সিনেমা ইন্ডাস্ট্রি বা আমাদের বেঁচে থাকা সমাজের বাইরে নয়, সমাজের ভেতরে। মানুষ তার নিজের ইচ্ছায় ভালো থাকুক না, এটাই তো হওয়া উচিত। আর বেশি ভালোবাসা হলে এই অত্যাচারটুকু তো সহ্য করতেই হয়। কারুর বাড়ির মেয়েকে বা বউকে নিয়ে পালিয়ে কি কাঞ্চন মল্লিক বিয়ে করেছেন? এটা মেনে নিতে হবে যে তারা ঝড় ঝাপটা একা সামলাবার জন্য যথেষ্ট পটু। দেখুন, ফলাফল বেরোবার আগেই আপনারা যদি রেজাল্টের সাইনবোর্ড টাঙিয়ে দেন তাহলে তো মুশকিল। যিশু এবং নীলাঞ্জনা, তাদের সম্পর্কের ফলাফল তারা ইন্ডিভিজুয়াল মানুষ হিসেবে ঠিক করবেন, এটাই তো কাম্য, তাই না? কাঞ্চন কেন বিয়ে করলো, কেন দুটো বা একটা বা তিনটে বিয়ে নয়, এটাতে কার কি? কারুর বাড়ির মেয়েকে বা বউকে নিয়ে পালিয়ে কি কাঞ্চন মল্লিক বিয়ে করেছেন? এই ঘটনাগুলো তো আমাদের পাড়ায় বাবলুদা, হাবলুদা, সবিতাদি, রীতাদি, টুকুদি নামের সঙ্গে মিলে গেলে ভুল বুঝবেন না, তারা তো ঘটছে। আমাদের পাড়ায় যেতে প্রচুর দাদা বৌদি পালিয়ে যায়, দীঘা বেড়াতে গিয়ে আর ফেরে না। মুশকিলটা হয়ে যাচ্ছে যেহেতু সিনেমা জগৎ সম্পর্কে মানুষের একটা আইডিয়া রয়েছে, আকর্ষণ রয়েছে, তাই তারা এই খবরগুলোকে, যে খবর তাদের বাড়িতেও ঘটছে, তারা আমাদেরকে তাড়াতাড়ি উপভোগ করতে ভালোবাসে। এইটাই শিল্পীদের প্রতি ভালোবাসা। আর বেশি ভালোবাসা হলে এই অত্যাচারটুকু তো সহ্য করতেই হয়। এটাকে বলে ইমোশনাল অত্যাচার। একটা সিনেমা হয়েছিল এই, যেমন আপনারা বললেন যে ঋষি কৌশিক এবং তাঁর স্ত্রী দেবযানী, এই ঘটনা তো আট দশটা বাড়ি অন্তর আমাদের সমাজে ঘটছে। তারা তো কেউ সিনেমার সঙ্গে জড়িয়ে নেই, তারা কেউ চাকরি করছেন, ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, বা বাড়িতে থাকা বৌদি বা বোনটি, কিন্তু তাদের জীবনে যেহেতু রূপালী পর্দা জড়াজড়ি নেই, তাই তাদের প্রতি ইন্টারেস্ট একটু কম। সিনেমা ইন্ডাস্ট্রি বা আমাদের বেঁচে থাকা সমাজের বাইরে নয়, সমাজের ভেতরে। তাই সমাজে যা যা ঘটছে সিনেমা আর্টিস্টরা তাই তাই শিখছে। ঠিক যেমন সমাজে যা যা ঘটনা দেখছে সেটাকে নিয়েই তো সিনেমা হয়। তাই সিনেমার যারা আর্টিস্ট বা স্টার, তারা যা যা শিখছে বা ঘটাচ্ছে তা আমাদের সামাজিক প্রভাব, যা সাধারণ মানুষ সাধারণ সমাজে ঘটছে তারই ছায়া ইন্ডাস্ট্রিতে এড়িয়ে যেতে পারে না। কিন্তু আলোচনাটা আমাদের দিক থেকে বেশি হয়ে যারা আসলে আমাদের শেখাচ্ছেন তারা একটু মুখ লুকোন, এই আর কি।
যিশু নীলাঞ্জনের যে সম্পর্কটা ভেঙে যায় তাদের যেহেতু তোমার সঙ্গে খুব ক্লোজ অ্যাসোসিয়েশন, কি বলবে সেই অর্থে?
তারা প্রত্যেকেই দুজনে পরিণত মানুষ। আমার জীবন যিশু বাঁচে না বা আমার জীবন নীলাঞ্জনা বাঁচবে না বা বাঁচে না, তারা পরিণত মানুষ, তারা যে যে সিদ্ধান্ত নেবেন তারা বুঝেই নেবেন। তবে এইটুকু বলতে পারি বন্ধু হিসাবে যে সম্পর্ক না ভাঙলেই ভালো হতো। ঠিক যেমন উত্তর কলকাতা ভেঙে দক্ষিণ কলকাতার জন্ম হয়েছে, সেটা না হলেই ভালো হতো। কিন্তু দক্ষিণ কলকাতায় ফ্ল্যাট কালচারের জন্ম হয়েছে, ওই যৌথ পরিবারের তিরিশ জনের হাঁড়িটা ভাগ হয়ে গিয়ে এটা বাস্তব। তাই আমরা মুখে মিষ্টি লাগার জন্য যত কথাই আমরা বলার চেষ্টা করি না কেন, আমরা আস্তে আস্তে ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে, ব্যক্তি মত মেনটেন করবার ক্ষেত্রে বাস্তবটাকে অস্বীকার করতে পারি না। মানুষ তার নিজের ইচ্ছায় ভালো থাকুক না, এটাই তো হওয়া উচিত, অন্য কারুর জীবনে ক্ষতি না করে, তাই না? এইটুকুই কাম্য, এইটাই বিশ্বাস। যিশু, নীলাঞ্জনা বা বাকি অন্য যাদেরই কথা দর্শক খুব উদ্বিগ্ন হন, আমি চাই আমার সব বন্ধুরা ভালো থাকুক। এবং যে দর্শকেরা সোশ্যাল মিডিয়া কমেন্ট করেন, আমি জানি তাদের অনেকের বাড়িতে একই ঘটনা ঘটছে, কিন্তু তারা বলতে পারেন না আমার মেজ বৌদি পালিয়ে গেল পাশের বাড়ির টুকটুকির সঙ্গে। তাদের জন্য আমার শুভেচ্ছা রইল, তারা যেখানেই পালিয়ে যান, অন্য সংসার করুন, তারা ভালো থাকুন সবাই।
তোমার সাথে কি কথা হয়েছে বা কিছু বলেছো যিশুদা বা নীলাঞ্জনা দিকে কোনো বিষয় নিয়ে?
তারা বন্ধু, বার্তা পাঠিয়ে রেখেছি, তাদের যদি মনে হয় যে তারা কোনো কিছু নিজেরা সামলাতে পারছেন না বা বন্ধুর পরামর্শ দরকার, তখন নিশ্চয়ই তারা কথা বলবেন। তারা প্রাপ্তবয়স্ক মানুষ, তারা জীবন জীবিকার যোগান জানেন, তারা সন্তান লালন জানেন, তারা সামাজিকভাবে সম্মান রক্ষা জানেন। তাই যদি তাদের প্রয়োজন হয়, বাকি বন্ধুরা রইলই, যদি প্রয়োজন না হয় এটা মেনে নিতে হবে যে তারা ঝড় ঝাপটা একা সামলাবার জন্য যথেষ্ট পটু।